আসানসোলের বিশেষ সিবিআই আদালতে মঙ্গলবার কয়লা পাচার মামলায় সাক্ষ্য দিলেন কোল ইন্ডিয়া সিএমডি বা chairman cum managing director PM Prasad. আসানসোলের বিশেষ সিবিআই আদালতে এদিন কয়লা পাচার মামলায় প্রধান অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, জয়দেব মণ্ডল ছাড়াও অন্যান্য সকল অভিযুক্ত উপস্থিত ছিলেন। এদিন সাক্ষ্যদান শেষে এই মামলার পরবর্তী শুনানি আগামী ২৯শে আগস্ট হবে বলে বিচারক অরিন্দম চট্টোপাধ্যায় নির্দেশ দেন। সেদিন ২৮ নম্বর সাক্ষী তার সাক্ষ্যদান করবেন বলে সিবিআই আদালত সূত্রে জানা গিয়েছে। এদিন সাক্ষ্যদান শেষ হওয়ার পরে অভিযুক্তের পক্ষে আইনজীবী শেখর কুণ্ডু বলেন, এদিন কোল ইন্ডিয়া সিএমডি সাক্ষ্য দিতে এসেছিলেন। যখনই কোনো সরকারি কর্মচারী বা পাবলিক সার্ভেন্টের বিরুদ্ধে দুর্নীতির মামলা দায়ের করা হয়, তখন সেই মামলা চালানোর জন্য ১৯ নম্বর ধারায় ঊর্ধ্বতন আধিকারিকের অনুমতির প্রয়োজন হয়। এই কয়লা পাচার মামলায় ইসিএলের বেশ কয়েকজন কর্মীর নামে অভিযোগ হয়েছিল, তাদের নামে চার্জ গঠনও হয়েছে। এক্ষেত্রে তাদের বিরুদ্ধে মামলা চালানোর জন্য কোল ইন্ডিয়া সিএমডি অনুমতি দিয়েছিলেন, তাই এদিন তিনি তার সাক্ষ্য দান করেন। সিএমডি আদালতে বিচারকের সামনে দাঁড়িয়ে বলেন যে প্রাথমিকভাবে মনে হয়েছিল যে এই মামলায় ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড বা ইসিএল এর কর্মচারী ও আধিকারিকদের বিরুদ্ধে আনা সিবিআইয়ের অভিযোগগুলি সঠিক, তাই তিনি তা দিয়েছেন। সেই বিষয়ে সাক্ষ্য দিতে এখানে এসেছেন। এ বিষয়ে শেখর কুণ্ডু আরও বলেন, সিবিআইয়ের দেওয়া প্রদত্ত নথিপত্র যাচাই না করে সিএমডি কিভাবে বলতে পারেন সেগুলো সঠিক? তাদের উচিত ছিল প্রথমে সিবিআইয়ের দেওয়া নথি তাদের নিজস্ব স্তরে তদন্ত করে খতিয়ে দেখা ও তার অনুমতি দেওয়া। আমার মনে হয়েছে সিএমডি এই ক্ষেত্রে নিজের মাইন্ড বা মনকে অ্যাপ্লাই করেননি, যা অবশ্যই সঠিক হয়নি। এদিন পুরো বিষয়টি উঠে এসেছে। যদিও সিবিআইয়ের আইনজীবী রাকেশ কুমার পাল্টা এজলাসে বলেন, পুরোটাই সঠিকভাবে করা হয়েছে, তাই কোল ইন্ডিয়া সিএমডি অনুমতি দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল নেই। এরপরই এদিনের মতো সাক্ষ্যদান পর্ব শেষ হয়। মামলার পরবর্তী শুনানি ২৯শে আগস্ট হবে। এর আগে ট্রায়ালে সিবিআই আদালত থেকে নোটিশ পেয়ে কোল ইন্ডিয়ার তরফে স্যাংশনিং অথরিটি বা অনুমোদনকারী ব্যক্তি হিসেবে ডেপুটি ডিরেক্টর ও chief general manager CGM personnel পদমর্যাদার আধিকারিকরা সাক্ষ্যদান করেছেন। এই কয়লা পাচার মামলায় সিবিআই ১০ জন পাবলিক সার্ভেন্ট বা সরকারি অফিসারের চার্জ গঠন করেছে। এরা কোনো না কোনো সময় ইসিএল এর সদর দপ্তর, এরিয়া ও সিআইএসএফ ও নিরাপত্তা বাহিনীতে কর্মরত ছিলেন বা আছেন। প্রসঙ্গত, বেশ বা কয়েকবার নানা কারণে পিছিয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত ২০২৪ সালের ১০ই ডিসেম্বর আসানসোল সিবিআই আদালতে কয়লা পাচার মামলা চার্জ গঠন করা হয়েছিল। উল্লেখ্য, কয়লা পাচার মামলায় সিবিআই মোট ৩টি চার্জশিট আসানসোল সিবিআই আদালতে জমা দিয়েছে। তাতে ৫০ জনের নাম আছে। তার মধ্যে অন্যতম অভিযুক্ত বিনয় মিশ্র এখনও ফেরার। তাকে সিবিআই ধরতে না পারায় চার্জশিটে পলাতক বা অ্যাবসকন্ড হিসেবে দেখানো হয়েছে। চলতি বছরের জুন মাসে তার খোঁজ করতে সিবিআই আদালত থেকে রেড কর্নার জারি করা হয়েছে। ভানুয়া দ্বীপসহ যেসব দেশে বিনয় আত্মগোপন করে থাকতে পারে বলে মনে করা হয়েছে, সেখানে তার নোটিশ পাঠানো হয়েছে। এই মামলার শুনানি চলাকালীন একজন মারা গেছেন, যে কারণে সিবিআইয়ের মোট ৪৮ জনের নামে চার্জ গঠন করে। সেই ৪৮ জনের মধ্যে ব্যক্তিগত বা ইন্ডিভিজুয়াল ৩ জনের নামে চার্জ গঠন করা হয়েছে। তার মধ্যে অন্যতম হলো বিকাশ মিশ্র, বাকি দুজন হলো অনুপ মাঝি ওরফে লালা ও রত্নেশ্বর ভার্মা ওরফে রত্নেশ। এর পাশাপাশি আরও ২৩ জনের নামে একসঙ্গে 10 সরকারি কর্মী বা পাবলিক সার্ভেন্ট ও 12টি কোম্পানির নামে এই মামলায় চার্জ গঠন করা হয়েছে। সিবিআই কয়লা চুরির অভিযোগের ভিত্তিতে 2020 সালের 27শে নভেম্বর এফআইআর করেছিল।
क्या चीज का नहीं है? कोर्ट का बाहर भीड़।
दूसरा मामला है।
কোল তস্করি মামলাতে সিবিআই কোর্টে আজকে আজ শুনানি হয়েছে। তার মধ্যে কিছু আধিকারিক নাম আজ এসেছিল, সেই নিয়ে সিএমডি এখানে প্রস্তুতি নিজেই হয়েছিলেন। সে বিষয় নিয়ে কি হলো, শুনানি কি হলো?
কথা হচ্ছে যে করাপশনের মামলার ক্ষেত্রে যদি কোনো পাবলিক সার্ভেন্ট ইনভলভ হয়ে থাকে, তাহলে সেই পাবলিক সার্ভেন্টকে উপর কেস হবে কি হবে না সেটার জন্য সেকশন 19-এ আপনার স্যাংশনের একটা প্রভিশন আছে। স্যাংশনের মানেটা হচ্ছে এই যে এখানে অনেক সরকারি কর্মচারী কাজ করে, অনেক পাবলিক সার্ভেন্ট কাজ করেন এবং তাদের উপরে যাতে অযথা কোনো কেস করে হয়রানি না করে তার জন্য এই স্যাংশনের বিধানটা আছে। যদিও খুব কম ক্ষেত্রেই স্যাংশনের জন্য যখন আধিকারিকের কাছে পৌঁছায় তখন সিবিআই যা লেখে তার উপরে ভিত্তি করে স্যাংশনটা দিয়ে দেয়। আজকে এই মামলাতে অনেক আসামি আছে, তার মধ্যে সেই সময়কার যারা যারা আধিকারিক ছিলেন তাদেরকে ডাকা হয়েছে। ৮ জন আধিকারিক ছিলেন, তার মধ্যে আজকে শেষ আধিকারিক হচ্ছে CMD, chairman of চেয়ারম্যান আপনার সিআইএল এর, কোল ইন্ডিয়া লিমিটেডের, যার অফিস হচ্ছে কলকাতাতে, এবং তিনি বলেছেন যে তিনি প্রাইমা ফেসি স্যাটিসফাইড হয়েছেন যে সিবিআইয়ের কাগজ এবং অন্যান্য যে সমস্ত অ্যালিগেশন দেওয়া হয়েছে সেগুলো তিনি আপাতগ্রাহ্য সত্য বলে মনে করেন। আমরা সে জায়গাতে প্রশ্ন তুলেছি যে সিবিআই বলল বলেই আপনি সেটাকে সত্যি বলে নিলেন, এটা নিয়ে ভেরিফিকেশান আপনার করলেন না। এই বিষয়ে চর্চা হয়েছে এবং চর্চাতে আমরা একটা এমন পর্যায়ে গিয়েছি তাতে অন্তত এই জিনিসটা প্রতীয়মান হবে যে কোল ইন্ডিয়া লিমিটেডের সিএমডি যিনি আজকে এসেছিলেন, চেয়ারম্যান যিনি এসেছিলেন, ম্যানেজিং ডিরেক্টর, তিনি সিবিআইয়ের সমস্ত জিনিস যেগুলো তৈরি করা জিনিসে শুধুমাত্র তিনি কিছু প্রলেপ দিয়েছেন মাত্র, নিজের কোনো অ্যাপ্লিকেশন অফ মাইন্ড তিনি করেননি এবং যেভাবে স্যাংশনটা দেওয়া হয়েছে সেটা আইন অনুযায়ী হয়নি, এটাই। এবং নেক্সট কেস অ্যাডজর্ন হয়েছে ২৮ নম্বর সাক্ষীর জন্য পরে ডাকা হয়েছে।
নতুন ডেট কবে পড়েছে ওনার?
ওটা আমার জুনিয়র জানে, আমি ঠিক বলতে পারবো না।